তো কিশোর গ্যাংয়ের কিছুদিন আমরা সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসনের অতিরিক্ত মাত্রায় যখন বেড়ে গেছে, কিছু তৎপরতা দেখেছিলাম। এলাকাগুলোতে আবারও কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়ে গেছে এবং বিভিন্ন ধরনের অপকর্ম তারা করছে আর কি। তো আমাদের সামনেও, বান্দরবান পৌরসভার সামনে এদিন 10টা থেকে 11টার মধ্যে কিছু সংখ্যক ছেলে, এটা সম্ভবত আর্মি পাড়ার আর কি, 7 নম্বর ওয়ার্ডেরই, তো তারা এসে মানে কয়েকজন ছেলেকে মেরে দিয়ে চলে গেল। আমাদের, মানে তারা গাড়ি ভাড়া করে আসছে, তো এমন একটা অবস্থা, মানে একটা আতঙ্ক বিরাজ করছে আর কি। তো আমি মনে করি এটা রোধে যদি পুলিশ পেট্রোল টিম এলাকা ভিত্তিক যদি একটা রেড বাড়ানো যায়, তাহলে আশা করি এই কিশোর গ্যাংয়ের বিষয়টা ইয়ে করা যাবে আর কি। আর আমার আরেকটা বিষয় ছিল, সেটা হলো এই যে বান্দরবান বাজার এলাকাতে মালবাহী অনেকগুলো গাড়ি, মালবাহী গাড়ি লোড করে, এগুলো যদি রাত 8টার পরে করা যায় তাহলে যানজটটা অনেকাংশে কমবে। না হয় মানে এমন একটা অবস্থা হয়, খুব যানজটের পরিস্থিতি সৃষ্টি হয় আর কি, ট্রাফিক মোড় এলাকাটাতে। আর সর্বশেষ একটা বিষয়, সেটা হলো আমাদের আবু সাঈদ মুক্ত মঞ্চের ব্যাপারে, শহীদ আবু সাঈদ মুক্ত মঞ্চের ব্যাপারে আমরা দেখেছি পার্বত্য মন্ত্রণালয় থেকে এটা নাম চেঞ্জ করা হয়েছে। তো এইটা যদি স্যার, আপনারা একটা ফলক দিতে পারেন, ওইখানে যদি শহীদের স্মৃতি, শহীদ আবু সাঈদের নামে যেহেতু, এবং জুলাইয়ের, এটা আমি আরও আগে অনেকবার বলেছি, তো জুলাইয়ের স্মৃতি সংরক্ষণে যদি এই বিষয়টা একটু আপনারা এখানে কিছু উদ্যোগ নিতে পারেন, আমি আশা করি এটা ভালো হবে আর কি। সালাম আলাইকুম।